সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও আজকে আপনাদেরকে নাটোর তেবারিয়া ছাগলের হাটটি ঘুরে দেখাবো। এই হাটে আজকে ছাগল বিক্রেতারা যে দাম চাচ্ছে এর চাইতে অনেক কমে বাজারে কেনাবেচা করতে হচ্ছে। নাটোর তেবারিয়া হাটটি রাজশাহী নাটোর মহাসড়কের পাশে অবস্থিত হওয়াতে আপনারা বাসের মাধ্যমে আসতে পারবেন। এছাড়াও নাটোর রেলওয়ে স্টেশন থেকে জনপ্রতি পাঁচ টাকা ভাড়াতে এই হাটটিতে আসতে পারবেন। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি রবিবার সকাল দশটা থেকে শুরু হয়ে বেলা দুইটা পর্যন্ত চলে। তবে এখানে এগারোটা থেকে বারোটার মধ্যে কেনাবেচা সবচাইতে বেশি হয়। কি জাতের ছাগল এটা? কি জাতের ছাগল? জাত মাত বুঝেন না। দাম কত চাচ্ছেন? বাইশ হাজার টাকা। বাজারে কেমন দাম উঠছে? ষোলো আঠারো হাজার টাকা দাম উঠছে। আপনি বিক্রি করবেন কেমন হলে? বিশ হাজারের মতো হলে বিক্রি করবেন। কাকা, এটা পাঠি ছাগল? কয় দাঁত বয়স? এখনো দাঁতে নাই। দাম কত চাচ্ছেন? ষোলো হাজার টাকা দাম চাচ্ছেন। বেচা কিনা করবেন কেমন দাম হলে? প্রায় হাজার পাঁচশো টাকা কম হলে বেচা কিনা করবেন। আপনার বাসা কোথায়? ধরাইল। এটা খাসি না পাঠি?
এটা পাঁটি গেল।
পাঠি। কয় দাঁত বয়স? চার দাঁত। দাম কত চাচ্ছেন? বত্রিশ হাজার। এমনি বেচা কিনা কেমন হলে করবেন? বাইশ তেইশ হলে বিক্রি করে দিবেন। এটা কি জাতের কাকা?
এটা হরিয়ানা।
হরিয়ানার কস।
হরিয়ানার কার।
হরিয়ানার কস, চার দাঁতের ছাগল। আপনার নাম কি কাকা?
আমরা মোহাম্মদ জিয়াউর রহমান,
আপনার বাসা কোথায়?
নওপাড়া।
কি জাতের ছাগল এটা? কি জাতের ছাগল? কস জাতের ছাগল। কয় দাঁত বয়স? ছয় দাঁত বয়স। দাম কত চাচ্ছেন? কত? আঠাশ হাজার টাকা। এমনি বিক্রি করবেন কেমন হলে? বাইশ, বিশ বাইশ হাজার টাকা হলে বিক্রি করবেন। ভাই, খাসি না পাঠি? পাঠি। কয় দাঁত বয়স? এখনো দাঁতে নাই। দাম কেমন চাচ্ছেন? দাম কেমন চাচ্ছেন? ও, মানুষ নাই। কাকা, এটা কি জাতের ছাগল? তোতাপুরীর কস। কয় দাঁত বয়স? বয়স দাঁত সারা। দাম কত চাচ্ছেন আজকে? চল্লিশ হাজার। এমনি বিক্রি করবেন কেমন দাম হলে?
পঁয়ত্রিশ, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা হলে বিক্রি করবেন। কাকা এটা খাসি? কয় দাঁত বয়স? এখনো দাঁতে নাই। হাইট আছে কেমন? মাপা নাই। আচ্ছা, দাম কত চাচ্ছেন আজকে? বত্রিশ হাজার টাকা। আর বেচা কিনা করবেন কেমন হলে? পঁচিশ পর্যন্ত বাজারে দাম উঠছে। আপনার বাসা কোথায়? নলডাঙ্গা। খাসি কয় দাঁত করে বয়স? বয়স এখনো হয়নি। দাম চাচ্ছেন কত করে? দাম চাচ্ছেন কেমন? দুইটা জোড়া বিয়াল্লিশ হাজার, বাইশ হাজার টাকা পিস। ভাই এটা কি জাতের পাঠা? তোতাপুরীর কসের। তোতাপুরি না, মুখটা ওরকম আসে নাই। কয় দাঁত বয়স? চার দাঁত। হাইট কতখানি আছে মাপা আছে ভাই? আটত্রিশের মতো আছে, মাপা নাই। দাম কত চাচ্ছেন? ষাট হাজার টাকা। আর বেচা কিনা করবেন কেমন হলে? ঠিক নাই, বাজারে দেখতে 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 যা ওঠে। পঞ্চাশ বাউন্ন হাজার টাকা হলে বেচা কিনা করবেন। আপনার নাম কি ভাই? হাবিবুর ভাই। বাসা কোথায় আপনার ভাই? এটা কি ব্ল্যাক বেঙ্গল? হরিয়ানা আসেনি, কানো ছোট, এটা ব্ল্যাক বেঙ্গলের মধ্যেই ধর চলে, কিন্তু বড় পাঠাটা বড় অনেক, মাংসের জন্য এই পাঠাটা উপযোগী। এর দাম কত চাচ্ছেন? বাহান্ন হাজার টাকা। এমনি বিক্রি করবেন কেমন হলে? চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবেন। তাদের পাঠা মিয়তি, মানে তো তার কস ধরা চলে।
নিয়তি তো তার। না না না, অরিজিনাল নিয়তি।
সেটার কয় দাঁত বয়স?
এটা এখনো দাঁতেই নাই।
এখনো দাঁতে নাই।
দাঁত দেখায় আগে আসেন।
দাঁতটা একটু দেখান, দাঁত তো দেখবই, এখনো দাঁতে নাই। হাইট কেমন হতে পারে মাপা আছে?
আটত্রিশ ইঞ্চি।
আটত্রিশ ইঞ্চি হাইট। ভাই এটা কি জাতের পাঠা? বিটলের কস। কয় দাঁত বয়স?
তাতেই না এখনো।
এখনো দাঁতেই নাই। তো বিশাল পাঠা। হাইট কতখানি আছে মাপা আছে?
একচল্লিশ।
একচল্লিশ ইঞ্চি হাইট, এখনো দাঁতেই নাই। দাম কত চাচ্ছেন? পঁচাত্তর হাজার টাকা। আর বিক্রি করবেন কেমন হলে?
দাম দেখা যায় হাটে কি হয়।
বাজারে কেমন উঠে দেখেন। আচ্ছা একটু দাঁতটা দেখাবেন। আপনার বাসা কোথায়?
নাটোর।
নাটোর। আচ্ছা নাম কি কাকা?
সোহেল রানা।
পাঠাটার কয় দাঁত বয়স? আট দাঁত। এটা কি জাতের পাঠা?
ওই যারা টাকা দেন না কে?
তুতার কস।
আচ্ছা, দাম কত চাচ্ছেন? পঁচাত্তর হাজার টাকা। এমনি বাজারে কেমন দাম উঠছে? পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা দাম উঠছে। আপনার নাম কি? সানোয়ার মন্ডল। বাসা কোথায়? গাইবান্ধা জেলা, গোবিন্দগঞ্জ থানা।